হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি উমা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ। আমার একটা বোনের বিয়ে ছিল, তাই সিকিম থেকে ঘুরে এসেছি। আমরা চলে গেছিলাম টাটা বিয়েটা অ্যাটেন্ড করতে। এটা হচ্ছে আমার আরেকটা বোন, আমাদের ক্যাটারারের কাজ করছে। যাই হোক, গায়ে হলুদ দিনে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম পরের দিন জলসাইতে। বিয়ের পর এটা আমাদের প্রথম জলসাইতে যাচ্ছি, তাই আমি আর ফৌজিবাবু মন ভরে নেচে নিয়েছি। শুধু আমার সাথে না, সেটা শালিদের সাথেও নাচতে ছাড়েনি। এখানে সামনে কোনো পুকুর না থাকায় আমরা জলসাইতে গিয়েছিলাম একটা মন্দির, সেখান থেকে আমরা জলসা হওয়ার সমস্ত যে রিচুয়াল সেগুলো আমরা সেখান থেকেই করেছিলাম। তারপর আমাদের ফৌজিবাবু একটা দারুণ কাজ করলো। কথায় আছে না, যার হাতে যার চামড়া সাজানো থাকে। কথাটা কেন বললাম, কারণ আমাদের আসার কোনো কথাই ছিল না। আমরা সিকিম থেকে ফিরে এসে একদিনের জন্য দিন করে হলো এখানে এসেছি, তাই বললাম। যাই হোক, আমরা রেডি সেডি হয়ে চলে গেলাম বিয়ে বাড়িতে। দেখি আমার বোন একদম ফিল্মি স্টাইলে এন্ট্রি দিচ্ছে, আর ভাইয়েরা সাথে সাথে টাকা উড়াচ্ছে। কিন্তু এটা আমার মোটেই ভালো লাগেনি, টাকা ওড়ানোটা একদমই ভালো কাজ না। পরে জানতে পারলাম সেগুলো আবার আসলি টাকা না, সেগুলো হচ্ছে নকলি টাকা। যে যা করছে করুক, আমি তো আবার ফুচকা স্টলটা দেখে লোভ সামলাতে পারলাম না, তাই তাড়াতাড়ির মধ্যে ফুচকা খেতে চলে গেলাম। ভাগ্যিস গিয়েছিলাম, একটু পরে গেলে হয়তো আর পেতাম না।
এইদিকে ফৌজিবাবু নেচে তো লুটোপুটি, আমি তো অবাক। গান চলছে, মোরে আঠরা সাল হয়ে গেল রে। এই গানে আবার না নাচলে চলে? তার আবার সঙ্গ পেয়েছে শালিদের। শালিদের সঙ্গ পেলে কে না নাচে বলো? কথাতেই আছে শালি আধা ঘরওয়ালি।
এদের সাথে নাচার পর একটু দয়া হলো, তাই ক্যামেরাম্যান মানে আমাকেও ডেকে নিল। সত্যি কথা বলতে এই বিয়ে বাড়িটাতে বরমশাই অনেক বেশি এনজয় করেছে। এত নাচ করতে আমি আমাদের নিজেদের বিয়েতেও দেখিনি। আমাদের বিয়ের পর এটা প্রথম বিয়ে বাড়ি পেয়েছিলাম, যেখানে আমরা দুজন মিলে অনেক এনজয় করলাম। তারপর চলে গেলাম আমরা খাওয়া দাওয়ার স্টলের দিকে। মেনুতে অনেক রকমের আইটেম ছিল, কিন্তু সবচেয়ে বেশি ফেভারিট আইটেম হলো তো আমাদের চিকেন। তাই আমি পিসগুলো বেছে বেছে নিচ্ছিলাম। আরে কনের দিদি বলে কথা, পিসগুলো বেছে বেছে পাবো না তা কখনো হয়? খাওয়া দাওয়া করছি আর শুধু ভাবছি যে কখন ফটো তোলার জায়গাটা খালি হবে আর আমরা ফটো তুলবো। চলে গেলাম আমরা ফটো তুলতে। জামাইবাবু বলে কথা, শালির সাথে আবার না ছবি তুললে। তারপরে হলো বরের এন্ট্রি। এই হচ্ছে আমাদের কনে, একদিকে বরের এন্ট্রি হচ্ছে আর একদিকে আমাদের কনে পুরো একদম ফাটিয়ে ডান্স করছে। নতুন বর বাড়ির সামনে এসে হাজির, তাই শাশুড়ি মা চুমানোর কাজটা কমপ্লিট করছে। আমি আবার সিঁদুরদান দেখলে আমার চোখে জল চলে আসে, তাই সিঁদুরদান দেখিনি। শেষে আমাদের বোনকে আর তার জামাইকে সবাই মিলে আশীর্বাদ করছে। বিদায়বেলা খুবই কষ্টের। প্লিজ ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Love you all.